অগ্নিপথ স্কিমে বলা হচ্ছে যে আজকে যদি কোনো ছেলে যে 18 বছর বয়স, সে যদি ইন্ডিয়ান আর্মিতে যায়, ভারতের যদি সৈন্যতে জয়েন করে, সে যদি সৈনিক হয়, তার 4 বছরের জন্য শুধু কন্ট্রাকচুয়াল চাকরি থাকবে। এবং এই 4 বছরের কন্ট্রাকচুয়াল চাকরির পরে তাকে 4 বছর পার যখন তার 22 বছর 23 বছর বয়স হবে, তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হবে। তার চাকরির গ্যারেন্টি নরেন্দ্র মোদী নেবে না, কেন্দ্রের বিজেপি সরকার নেবে না।
এখানে উপস্থিত আমাদের মঞ্চে যে আমাদের নেতৃত্ব পার্টি, উপস্থিত মানুষ, এই বাজার এলাকায় যারা আমাদের শুনতে পাচ্ছেন এবং মাইকের আওয়াজ যতদূর পৌঁছচ্ছে, সবাইকে আমাদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে কিছু বক্তব্য এই অষ্টাদশ লোকসভা নির্বাচনকে ঘিরে আপনাদের সামনে রাখবো। আপনারা জানেন ইতিমধ্যেই যে 10টা বছর কেন্দ্রে যে বিজেপি সরকার আছে, যে বিজেপি সরকার বহু বড় বড় কথা বলে নরেন্দ্র মোদী এসেছিলেন, সেই একটা কথাও একটাও নীতি কিন্তু বাস্তবায়িত হয়নি। আমরা দেখেছি যে 10টা বছরে একটার পর একটা এমন নীতি নেওয়া হয়েছে যে নীতি জনবিরোধী। আমরা যদি দেখি কর্মসংস্থানের কথায় যে বিজেপি, যে কেন্দ্রের বিজেপি সরকার বলেছিল 2 কোটি করে চাকরি দেওয়া হবে, যে রাষ্ট্রায়ত্ত সংস্থানগুলো আমাদের কাছে দেশের মধ্যে ছিল, সেই প্রত্যেকটা রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোতে চাকরি হবে, সেগুলোতে চাকরি হয়। উপরন্তু আমরা কিভাবে দেখেছি যে নরেন্দ্র মোদীর সরকার আসার পর থেকে 2014-র পর থেকে একটার পর একটা রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বেসরকারীকরণ করা হয়েছে। সেখানে আজকের দিনে দাঁড়িয়ে থেকে একজনও চাকরি পাচ্ছে না, যেই পদগুলো খালি আছে লক্ষ লক্ষ পদ, সেটাতে নিয়োগ হচ্ছে না। এবং যে নরেন্দ্র মোদীর সরকার এটা বলেছিল যে উন্নয়ন করবে, যে সে যদি উন্নয়ন আপনারা চান তাহলে বিজেপিকে 2014-তে ভোট দিয়ে আনতে হবে, দুর্নীতিকে মুক্ত করতে হবে এই ভারতবর্ষকে। যখন মানুষ সেই কথা ভেবে 2014-তে ভোট দিয়েছিলেন নরেন্দ্র মোদীর সরকারকে, বিজেপির সরকার কেন্দ্রতে গঠন করেছিলেন, তারপরে দেখতে পেলেন যে সাধারণ খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষের কিন্তু কোনো সুরাহা এই 10টা বছরের মধ্যে হয়নি। আমরা দেখলাম যে প্রতিনিয়ত একটার পর একটা নীতি নেওয়া হলো। কৃষি সমাজের যে মানুষ, তারা যেমন প্রতিনিয়ত দিল্লির বুকে পার্লামেন্টের সামনে ধর্ণা দিল, রাস্তায় হাঁটলো, হাজার হাজার মাইল, কেউ মহারাষ্ট্র থেকে, কেউ তামিলনাড়ু থেকে, কেউ বাংলা থেকে, বিহার থেকে কৃষি সমাজের মানুষরা পায়ে হেঁটে দিল্লির বুকে পার্লামেন্টে কেন্দ্র সরকারের সামনে গিয়ে বলল যে আমরা ফসলের ন্যায্য দাম পাচ্ছি না। यही नरेंद्र मोदी था जिसने 2014 में ये बात बोला था कि अगर हम लोग सरकार में आएंगे तो ये सुनिश्चित करेंगे कि सरकार में आने के बाद जो कृषक समाज होगा, जो कृषि होगा, उनका अपना फसल का दाम मिलेगा। এটাই নরেন্দ্র মোদী সরকার বলেছিল যে 2014-তে যদি আমরা সরকারে আসি তাহলে প্রত্যেকটা কৃষি মানুষ যারা কৃষি করে আজকে সময়
দেশের মধ্যে বাঁচে, তারা যে ফসলের দাম, সেই দাম তারা পাবে, তাদের যে রোজগার, সেই রোজগার নাকি দুগুণ হয়ে যাবে। কিন্তু কৃষক সমাজকে আমরা দেখলাম, কৃষিদেরকে আমরা দেখলাম এই 10টা বছর প্রত্যেক বছর তারা পায়ে হেঁটে, প্রত্যেক বছর এই পার্লামেন্টের সামনে, সংসদের সামনে এই কথা নিয়ে গেছে, তারা ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না। এবং আমরা আজকে প্রশ্ন করতে চাই যে এই 10টা বছরে দুবার নির্বাচন এসছে, দুবার যখন লোকসভা নির্বাচন হয়েছে, আপনি যখন বিভিন্নভাবে গ্যারেন্টি দিয়েছেন, বড় বড় কথা বলেছেন, বলেছেন 56 ইঞ্চ কা ছাতি হ্যায়, নরেন্দ্র মোদীর গ্যারেন্টি, এবং সেই গ্যারেন্টির মধ্যে একাধিক মানুষের যে গ্যারেন্টি আছে, সেই গ্যারেন্টি নেওয়ার কথা আপনি যখন বলেছেন, তখন আমার, আপনার এই দেশের যে মানুষ, কৃষক সমাজ তার ন্যায্য ফসলের দাম পায়নি কেন? আমরা তো দেখলাম 2020-21 একটা বছর যখন কৃষি কানুন আইন আনা হলো, 3টে কৃষি আইন আনা হলো, যার মধ্যে দিয়ে এমএসপি যে গ্যারেন্টি ফসলের ন্যায্য দামের কথা, সেই গ্যারেন্টি দেওয়ার কথা নরেন্দ্র মোদীর কেন্দ্র সরকার কিন্তু বলল না। আমরা কি ভুলে যাব যে একটা বছর পুরো দেশের যে কৃষক সমাজ, কৃষিরা আন্দোলন করলো এবং সেই আন্দোলনে 700 কৃষক শহীদ হতে হলো এই নরেন্দ্র মোদীর কেন্দ্রের সরকারের বিরুদ্ধে লড়াই করার জন্য, এই কথা বলার জন্য, শুধু যে তারা ফসলের ন্যায্য দাম চাইছে। দিল্লির বুকে ওই কঠোর ঠান্ডার মধ্যে বিনা কোনো ছাদে তারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মারা গেল, শুধু এই কথা বলার জন্য যে ফসলের ন্যায্য দাম তাদের পাওয়া উচিত। আমরা দেখলাম যে একটা বছর পরে যখন কৃষক সমাজের সেই আন্দোলন আলোড়ন ফেলল পুরো দেশে, যখন বিরোধীরা একসাথে এসে এই আন্দোলনকে তীব্রভাবে এগিয়ে নিয়ে গেল এবং চারিদিকে নরেন্দ্র মোদীর সরকারের যখন ছিচি হতে শুরু হলো, তখন নরেন্দ্র মোদী সরকার বাধ্য হলো কৃষকদের সেই দাবি মানতে। আমরা দেখেছি যে এই সরকার যেভাবে একটা জাতীয় শিক্ষানীতি নিয়ে এসছে, আপনারা যারা এখানে আছেন আপনাদেরকে বলতে চাই যে একটা আইন, শিক্ষানীতি আইন পাস করানো হয়েছে সংসদে, এবং সেই শিক্ষানীতি কি বলছে? সেই শিক্ষানীতি বলছে যে আগামী দিনে যাদের পকেটে টাকা থাকবে তারা পড়াশোনা করবে, যাদের পকেটে টাকা থাকবে না, গ্যাটে টাকা থাকবে না, তারা স্কুল কলেজে আর যাবে না। আমরা তো দেখছি ইতিমধ্যে পুরো দেশের মধ্যে বিভিন্ন জায়গায় সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সরকারি স্কুলে কেন্দ্রের তরফ থেকে কোনো ফান্ডিং দেওয়া হচ্ছে না, সরকারি স্কুলগুলো চলছে না। এবং এইরকম ভাবে যখন হচ্ছে তখন আমরা দেখছি বেশিরভাগ ছেলে মেয়ে এই স্কুল থেকে ছুট হচ্ছে এবং এই যে ড্রপ আউট বাড়ছে সেই নিয়ে আমরা আন্দোলন করছি, কিন্তু তখন আমরা দেখছি না যে নরেন্দ্র মোদী যে বিজেপি সরকার সে একবারের জন্য কথা বলছে।
কেন? কাদের সুবিধা হচ্ছে এই সরকারি স্কুলগুলো যখন বন্ধ হয়ে যায়? আপনি দেখেছেন কখনো যে নরেন্দ্র মোদীর পরিবারের কেউ এই সরকারি স্কুলগুলোতে পড়ে? আপনি শুনেছেন কখনো যে বড় বড় বিজেপির যে নেতা মন্ত্রীরা আছে তাদের ছেলেমেয়েরা এই সরকারি স্কুলগুলোতে কখনো পড়ে? এই সরকারি স্কুল যখন বন্ধ হয়ে যায়, এই সরকারি কলেজগুলোতে যখন ফিস বৃদ্ধি হয়, তখন সেই সরকারি স্কুল কলেজগুলোতে আমার আর আপনার বাড়ির যে ছেলেমেয়েরা যায় তাদের শিক্ষা বন্ধ হয়ে যায়। তারা যখন শিক্ষা পায় না, তারা যখন একটা যোগ্য ডিগ্রি পায় না, তখন তাদের হাত থেকে চাকরিটা চলে যায়। এবং তাই জন্য আজকের দিনে দাঁড়িয়ে থেকে আমার দেশের মধ্যে এমন একটা শিক্ষানীতি আনা হয়েছে যে শিক্ষানীতির মাধ্যম দিয়ে বলা হচ্ছে যে আগামী দিনে যে শিক্ষার জায়গা, শিক্ষার যে প্রাঙ্গণ, সেটাকে বেসরকারীকরণ করা হবে। সেখানে সরকারি স্কুল কলেজের আর দরকার নেই। যদি কারোর স্কুল চালাতে হয় এনজিওদেরকে দিয়ে দেওয়া হবে, প্রাইভেট কোম্পানিতে দিয়ে দেওয়া হবে। সেখানে যত মাইনে তত তারা করে নিতে পারে। প্রাইভেট স্কুলগুলোর অবস্থা দেখতে পাচ্ছি, বেসরকারি স্কুলগুলোর অবস্থা আমরা দেখতে পাচ্ছি। সেখানে মাসে কোথাও 2000 টাকা মাইনে, কোথাও 2500 টাকা মাইনে। একবার ভেবে দেখুন তো, আপনার বাড়িতেও বাচ্চারা আছে, আপনার বাড়িতে সন্তানরা আছে, আপনারা পারবেন যে সেই বেসরকারি স্কুল কলেজগুলোতে পড়াতে এইভাবে যেভাবে শিক্ষার দাম বাড়ছে? আমরা প্রতিনিয়ত দেখছি যে কথা অনির্বাণ বলছিল যে নরেন্দ্র মোদীর যে কেন্দ্রের বিজেপি সরকার যে কথা বলে এসেছিল যে সবকা সাথ সবকা বিকাশ, সবার সাথে থাকবে, সবার জন্য উন্নয়ন করবে। এই বাজার এলাকায় আছি, এই বাজার এলাকায় মানুষ জানে যে নিত্য প্রয়োজনীয় জিনিস যখন প্রতিনিয়ত আজকের সময় দাঁড়িয়ে থেকে আমরা কিনতে যাচ্ছি, আমরা প্রতিনিয়ত দেখি, বাড়িতে শুনছি, বাবা যখন বাজারে যাচ্ছে, মা যখন বাজারে যাচ্ছে, প্রত্যেক দিন ফিরে এসে বলছে যে জিনিসের যা চড়া দাম, আর কেনাকাটা করা যাচ্ছে না, জিনিস ছুঁড়েই তার দাম বেড়ে যাচ্ছে, বিদ্যুতের দাম বাড়ছে, এবং এই বিভিন্ন জিনিসের যেভাবে দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, পেট্রোলের দাম বাড়ছে, ডিজেলের দাম বাড়ছে, এবং পেট্রোল ডিজেলের দাম বাড়াকালীন আমরা দেখছি বাকি জিনিস যেটাতে সরবরাহ করা হয় সেসব জিনিসের দাম বাড়ছে। এই ইলেকশন আসলে, এই নির্বাচন আসলে আমরা দেখতে পাচ্ছি যে জীবনদায়ী ওষুধ, সেই জীবনদায়ী ওষুধের দাম বাড়ছে। আপনার বাড়িতে তো হবে, কেউ প্রেশারের ওষুধ খায়, কেউ সুগারের ওষুধ খায়, সে ওষুধ আজকে যদি কিনতে যাচ্ছে, আমরা দেখছি যে সে ওষুধের দাম যেটা 2014-র আগে যদি 70 টাকা ছিল, সেই ওষুধের দাম হয়ে গেছে 300, 4 গুণ 5 গুণ ভাবে ওষুধের দাম বেড়ে গেছে। এই কেন হচ্ছে? আপনারা হয়তো ইতিমধ্যেই শুনেছেন ইলেকটোরাল বন্ডের নাম, ইলেকটোরাল বন্ড যে স্ক্যাম হয়েছে, এই স্ক্যাম কি ইলেকটোরাল বন্ডের? এই ইলেকটোরাল বন্ডের স্ক্যামে দেখা গেছে এই জীবনদায়ী ওষুধ যারা দেয় মার্কেটের মধ্যে, বাজারের মধ্যে, এই জীবনদায়ী ওষুধের কোম্পানিগুলো কোটি কোটি টাকা বিজেপি যে দল, সেই দলকে এবং তৃণমূলকেও আমাদের রাজ্যের মধ্যে দিয়েছে। এবং এই যে কোটি কোটি টাকা দেওয়া হয়েছে, এটা কেন? যাতে তারা ব্যবসা।
করতে পারে একটা জায়গায়। তাই জন্য নরেন্দ্র মোদীর যে সরকার, কেন্দ্রের সরকার যে বলেছিল যে সবকা সাথ সবকা বিকাশ, তার মানে এটা ছিল না যে সাধারণ খেটে খাওয়া মানুষ আমার আর আপনার জন্য তারা কথা বলছে। তারা যদি কারণ নিয়ে কথা বলেছে, সেটা হচ্ছে এই পুঁজিপতিদের নিয়ে কথা, এই বড় বড় কোম্পানিদের নিয়ে কথা যারা মুনাফা করতে চেয়েছে। এবং তাই জন্যই তারা চেয়েছে যে এই 10টা বছর এই বিজেপির মতো একটা রাজনৈতিক দল এখানে আমাদের ওপরে গভর্নমেন্ট বানিয়ে, সরকার বানিয়ে আমাদের ওপরে হুকুমত চালাক, যাতে তাদের থেকে এই কোম্পানিগুলো মুনাফা করতে পারে। এবং তাই জন্য আপনাদেরকে পক্ষ নিতে হবে, তাই জন্য আপনাদেরকে পক্ষ নিতে হবে। এই 10টা বছরে যেভাবে এলআইসি হোক, বিএসএনএল হোক, এক একটা সরকারি সংস্থানে আমরা দেখেছি রোজগারকে শেষ করে দেওয়া হয়েছে। ভারতীয় যে সৈন্য তার কথা বলা হয়, ইন্ডিয়ান আর্মির কথা বলা হয়, যে ইন্ডিয়ান আর্মিকে নিয়ে দেশাত্মবোধকের কথা বলে নরেন্দ্র মোদী সরকার, সেই ইন্ডিয়ান আর্মিতে আজকে নিয়োগের জন্য অগ্নিপথ বলে একটা স্কিম আনা হয়েছে। সেই অগ্নিপথ স্কিম কি? সেই অগ্নিপথ স্কিমে বলা হচ্ছে যে আজকে যদি কোনো ছেলে যে 18 বছর বয়স, সে যদি ইন্ডিয়ান আর্মিতে যায়, ভারতের যদি সৈন্যতে জয়েন করে, সে যদি সৈনিক হয়, তার 4 বছরের জন্য শুধু কন্ট্রাকচুয়াল চাকরি থাকবে। এবং এই 4 বছরের কন্ট্রাকচুয়াল চাকরির পরে তাকে 4 বছর পার যখন তার 22 বছর 23 বছর বয়স হবে, তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হবে। তার চাকরির গ্যারেন্টি নরেন্দ্র মোদী নেবে না, কেন্দ্রের বিজেপি সরকার নেবে না।